আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, পৃথিবীর বৈচিত্র্যময় সেটা ইন্টারনেটের এই জগতে খুব ভালোভাবেই বুঝতে পারা যায়। নানা ধরনের তথ্য আমরা অনলাইনে নানা জায়গায় দেখি, তার মধ্য থেকে আজব ধরনের আজগবি 10টি ফ্যাক্ট নিয়ে আজকের ভিডিও। তো চলুন শুরু করা যাক। শুরুতেই বলে রাখি, এই ফ্যাক্টগুলোকেও সিরিয়াসভাবে নিবেন না। তো চলুন কথা না বাড়িয়ে আজগবি 10টি ফ্যাক্ট দেখে আসি চটপট। তো স্বাগতম রহস্যময় 100-এর আরও একটি নতুন এপিসোডে। 1787 সালে নেভি হ্যাটকিস নামে একজন ব্যক্তি অ্যালার্ম ঘড়ি তৈরি করেন। সকালে কাজে যাওয়ার জন্য ঘুম থেকে উঠতে প্রায় বেশ দেরি হয়ে যেত তার। এমন সমস্যার সমাধানের উদ্দেশ্যে এমনভাবে ঘড়িটি তৈরি করে নিজের জন্য, যেটা প্রতিদিন ঠিক 4টায় অ্যালার্ম দিয়ে তাকে জাগিয়ে দিত। বলা বাহুল্য, এই ঘড়িটি শুধুমাত্র 4টাতেই অ্যালার্ম দিতে পারত। অ্যালার্মের সময় পরিবর্তন করার কোনো সুযোগ ছিল না। পরবর্তী প্রায় 100 বছর এরকম ফিক্সড টাইমে অ্যালার্ম দেওয়া ঘড়িটি প্রচল ছিল। যার যে সময় প্রয়োজন সে অর্ডার দিয়ে সেই সময়ের অ্যালার্ম দেয়া ঘড়িটি বানিয়ে নিতেন। প্রায় 100 বছর পর ইচ্ছামতো অ্যালার্মের সময় পরিবর্তন করা যায় এমন ঘড়ি আবিষ্কার হয়। জীবাদশায় একজন মানুষ প্রায় 50,000 লিটার লালা নিঃসরণ করে। গড়পড়তায় একজন মানুষ সারাদিনে মোটামুটি 1 থেকে 2 লিটার লালা নিঃসরণ করে থাকে। সবচেয়ে বেশি লালা নিঃসরণ হয় খাবারের সময়। আসলে যথেষ্ট পরিমাণ লালা নিঃসারিত না হলে আমাদের খাবার খাওয়াটা প্রায় অসম্ভবই হয়ে যেত। সেই হিসাবে একজন মানুষ যদি 70,000 বছর বাঁচে, তবে সে মোটামুটি 50,000 লিটার লালা নিঃসরণ করবে। এই পরিমাণ লালা জমাতে পারলে তা দিয়ে অনায়াসেই ভরিয়ে ফেলা হতো দুটি সুইমিং পুল। মৌমাছি মানুষের চেহারা শনাক্ত করতে পারে। বিশাল সাইজের প্রাণীরা যেখানে কোনো কিছু মনে রাখার ব্যাপারে তাল হারিয়ে ফেলে, সেখানে মৌমাছি মনে রাখতে পারে মানুষের চেহারাও। স্মার্ট এই পতঙ্গটি কেন চেহারাকে দেখতে পায়? প্রায় 5,000 আলাদা আলাদা ছবির সমন্বয় হিসাবে অনেকটা ডিজিটাল স্ক্রিনের ফিলেক্সের মতো করে। কিছু পাখি ও পোকামাকড় পৃথিবীকে স্লো মোশনে দেখে। অবশ্যই আপনি ভাবছেন কেন এরকমটা কেন হয়? তো চলুন আমি আপনাকে বলে দিচ্ছি এরকমটা কেন হয়। এর কারণ হচ্ছে তাদের ব্রেন সবকিছু খুব দ্রুত গতিতে প্রসেসিং করে, তাদের মুভমেন্ট খুব দ্রুত গতিতে হয় অন্যান্য প্রাণীর চেয়ে, যার ফলে পুরো পৃথিবীটাই কিছুটা ধীরে মনে হয় তাদের কাছে। বড় অনেক প্রাণীর ক্ষেত্রে আবার উল্টো ঘটনা ঘটে, তাদের মস্তিষ্ক খুব ধীরে কাজ করে এবং পৃথিবীটা বেশ দ্রুত গতিতে মনে হয়। ফ্রিজে বালিশ রাখার জন্য রয়েছে দিবস। মানুষের কত আজগবি খেয়াল হয়তো শেষ নেই। এরকম কোনো একটি অহেতুক খেয়াল থেকে উৎপত্তি এই দিবসের। আমেরিকা এবং ইউরোপের বিংশ শতকের শুরুর দিক থেকে ফ্রিজে বালিশ রাখার জন্য দিবসের সূচনা ছিল। কিভাবে এই দিবসটি শুরু হয়েছিল তা আমাদের জানা নেই। সিংহের গর্জন শোনা যায় 5 মাইল দূর থেকে। বিষয়টি অবাক মনে হলে এরকমটি ঘটে থাকে।
আরও একটু পরিষ্কার করে বললে, সিংহ তার গর্জনের মাধ্যমে 114 ডেসিবল পর্যন্ত তীব্র শব্দ তৈরি করে, যার ফলে নিঃশব্দ পরিবেশে সেটা প্রায় 5 মাইল দূর থেকে শোনা যায়। আজগবি ফ্যাক্ট নিয়ে ছিল আজকের এই ভিডিও। এইসব তথ্য সত্যতার সম্পর্কে নিশ্চিত নই আমরা। আমরা চাই আমাদের ভিউয়ার্স অদ্ভুত সব তথ্য দেখামাত্র বিশ্বাস না করে যেন নিজ দায়িত্বে অনুসন্ধান করার চেষ্টা করে। হ্যালো বন্ধুরা, এটি রহস্যময় 100 ইউটিউব চ্যানেল। এখানে বিশ্বের আনকমন ইন্টারেস্টিং রহস্যময় ফ্যাক্ট ভিডিও নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করা হয়ে থাকে, যা হয়তো আপনি আগে কখনো কোথাও দেখেননি। তাই এরকম ভিডিও সবার আগে পেতে আমাদের রহস্যময় 100 ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।